ঠিকঠাক লাগছে, দেখেছো? আমরা এখন যাচ্ছি সোনার জন্য ডক্টর দেখাতে। আর হলো আজকে সোনাকে কি টিকা দেবে, কি টিকা, ভ্যাকসিন দেবে সোনাকে। সোনা বিশাল কাঁদবে। আমি আমার আমি যাবো না বলেছিলাম এই জন্য, সোনা কাঁদবে তাই। এরা শুনছে না, আমার জোর করে নিয়ে যাচ্ছে। বেরু করতে বেরিয়েছো, আমার সাথে বলেছো বেরু বেরু। আর পিছনে কারা এরা? ওই এরা এরা গল্প করতে করতে আসছে।
হ্যালো ভিউয়ার্স, তো প্রথমেই দেখালাম আমরা সোনাকে নিয়ে আজকে ডক্টরের কাছে যাচ্ছি। তো চলো
মিটু মিটু, ওই মিটু বলতে বলছি না, চাপ। বাড়ি চালাবো
এটা পচা, এটা পচা দিয়েছে, পচা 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 দিয়েছে, পচা পচা। না ভালো ভালো ভালো, খেয়ে নাও খেয়ে নাও, ঠিক খেয়ে নাও, ঠিক খেয়ে নাও, ভালো দিয়েছে, ভালো ভালো।
দেন ওখান থেকে বেরিয়ে বাড়ি চলে এসেছি। অনেকটা বেলায় হয়ে গিয়েছিলো। আর আমি যদি দুধ খাই তাই জন্য দুধ ফোটানো হচ্ছিলো, সন্ধ্যাবেলা হবে বলে, সন্ধ্যাবেলা সময় পাবো না তাই। দেন এখানে মামুনি অনেক কিছু রান্না করেছিল, পেঁতো শাক ভাজা করেছিল, তারপরে মা ট্যাংরা মাছ দিয়ে বাঁধাকপি করেছিল, ট্যাংরা বড় ট্যাংরাগুলো দিয়ে অনেক কিছুই করেছিল, মনে নেই যদিও। আর তারপরে আমি এখানে রেডি হয়ে গেছি দাদাভাইয়ের সাথে মন্দিরে যাবো বলে, কারণ মন্দিরে কালকে ভীষণ বড় অনুষ্ঠান আছে। দেন দাদাভাইয়ের সাথে আমি এখানে হাঁটু হাঁটু করছি, দাদাভাই আগে যাচ্ছে, আমি পিছু পিছু যাচ্ছি। তারপরে মন্দিরে চলেই এসেছি, এসে এখানে দুটো বেবির সাথে বক বক করে নিলাম, কারণ আজকে মন্দিরে প্রিপারেশন চলছে কালকের জন্য, কালকে কি অনুষ্ঠানে কি হবে না হবে সেই জন্য। আর অনেক মায়েরা এসছে সবজি কাটছে, কারণ কালকে অনেক মানে লোকজন আসবে, অনেক আয়োজন আছে, খুব খুব আনন্দ করবো, তোমরা সবই দেখতে পারবে আর সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, আর তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর এই দেখো প্রায় কমপ্লিট, মামুনি আর আমার মা আগেই চলে এসছে, এসে কাটাকুটি করছে, আমি পরেই এলাম। তো চলো দেখো।
কিছু কারোর কোনো কমপ্লেন?
না, কোনো কমপ্লেন নেই। আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা, এখন আর কোনো কমপ্লেন নেই। চাটা পাইনি, এটাই আমাদের কমপ্লেন।
ও আবার কি চাই? চা দিইনি?
না, এখন কপি কাটছি এইটাই।
আচ্ছা, ও ও পকোড়া খাবে তোমরা আবার?
না, রাত্রি ডাল ভাতের ব্যবস্থা আছে।
ও তাই মানুষজন আসতে বলবো?
হ্যাঁ।
ওই কপি একটু করে ভিজিয়ে নাও, নিয়ে জল খেয়ে নাও, কপি হয়ে যাবে।
আচ্ছা, সবাই বক্তব্য, এই মুখ লুকাচ্ছে।
বক্তব্য রাখো কোনো কিছু। আপনাকে আলু কাটার দায়িত্ব দিয়েছেন? কমপ্লেন বলুন তাহলে। হ্যাঁ আচ্ছা,
কঠিনে আলু কাটো,
ধার দিয়ে দেবো বটি দি।
ওই ওখানে আলু কাটতে ডাক।
আমি লাস্টে এসছি, ওই জন্য আমার কেউ টিফিন দিচ্ছে না। কালপিট সব।
টিফিন এখন শেষ তো, টিফিন টাইম ওভার হয়ে গেছে, ওই জন্য তুমি পাবে না।
হ্যাঁ গিয়ে দেখা যায়, অপেক্ষা করো, লাঞ্চ দেবে।
অপেক্ষা করো, হলেও হলেও হতে পারে, অপেক্ষা।
লাঞ্চ দেবো না ডিনার দেবা?
হ্যাঁ অবশ্যই।
লাঞ্চ হবে না, ডিনার ডিনার।
শোনা এই যে, হ্যাঁ ওই যে এই pinki, হ্যাঁ বেগুন কাটতে পারছো না? মাঝখান থেকে ফালি, মাঝখান থেকে শু শু। ওই তো আর একটা, আবার ফাল করো, আর একটা ফাল করো।
আবার ফাল করো মধ্যিখানে। এবার আরে আরে আরে
মাস্টার মাস্টার,
একটা করে দিলি
এই গলে যাবে গলে যাবে, একটা করে দাও।
মধ্যিখানে, একটা করে দাও।
পারো না নাকি? তুমি কি বলছো?
বলছে আমি ওই চেয়ারে বসবো।
এই খুলে দাও না, এটা খুলে দাও না। কই পোকা, বাইরে যাও, পোকার চাষ করবে। সারি সারি বেগুন কাটছে সব।
আলু কাটতে বলছি চল যা।
বলো কি বলবে বলো, কি বল?
এই কি আর বলবো। আচ্ছা, কাল আমাদের ঠাকুরের অনুষ্ঠান, আমরা সবজি কাটায় ব্যস্ত।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
আপনারা সবাই লাইক কমেন্ট করবেন, কালকে সবাই আসবেন।
বলছে লাইক কমেন্ট করেন। পারো তোমার ক্যান্সেল।
আমরা আজকে আনন্দের সঙ্গে সবাই মিলে সবজি কাটছি, খুব আনন্দ করছি।
হ্যাঁ আচ্ছা,
আপনাদের সকলের নেমন্তন্ন থাকলো, আপনারা সবাই আসবেন।
আরে বাবা সব বক্তব্য কাজল মাসি।
আপনাদের সবাইকে বললাম কাল অবশ্যই আসবেন আমাদের এখানে।
হ্যালো গাইস,
এই কেটে করে তুমি লাইট সিল করে দিবা।
এ বলছি কেটে করে লাইন সিলেক্ট করে নেবা। বাবা কত লোক হয়ে গিয়ে এখন। হ্যাঁ তুলেছি, সব তোলা হয়ে গিয়ে আমার।
আমরা এখন চা খাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকু জয় গুরু। ও কাকু, আমা জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। না খাবো না, আমি খাই খাবো।
সুন্দর হয়েছে মাইরি, হেভি হয়েছে।
গাইস ভাবো তাহলে এদের অবস্থাটা ঠাকুরের।
হ্যালো গাইস, চাটা আমাদের এখানে অপূর্ব হয়েছে, আপনারা সবাই খান, বুঝবেন কেমন সুন্দর।
আচ্ছা এই যে এই যে ওনারা কিছু বলবেন, বলুন, কিছু বক্তব্য রাখতে চান?
আজকে আমাদের
আমি আমার সবার যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে সবাই পাঠিয়ে দেবো।
বলো ওই তো বলো সবাই। হ্যাঁ
হ্যাঁ সবাই আসবে ঠাকুরের অনুষ্ঠানে। তোমার একটা বড়, তোমাদের বড় অ্যান্ড্রয়েড ফোন যাদের আছে পাঠিয়ে দেবো।
হ্যাঁ
সুন্দর করে বলো, সবাইকে শুভেচ্ছা।
তুমি বলো না, তুমি বলাই তো।
না না লোক হয়ে যাবে। এই তো সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, শুভেচ্ছা ও ভালোবাসা। এই আমাদের কত বছর হলো ঠাকুর, একশো সাঁইত্রিশতম বাৎসরিক উৎসব, হ্যাঁ জন্মবার্ষিক উৎসব হচ্ছে, হ্যাঁ হতে চলেছে। আমরা তার জন্য সবাই মিলে সবজি কাট কাটাকুটি চলছে। আপনাদের সবাইকে নেমন্তন্ন থাকলো, আপনারা সবাই আসবেন। জয় গুরু, সবাইকে জয় গুরু।
হ্যাঁ জয় গুরু, জয় গুরু, জয় গুরু, সবাইকে জয় গুরু।
হ্যাঁ, এই জয়গুরুটা ঠিক আছে। হ্যালো গাইস, হ্যালো গাইস, প্রীতিমার ফটো উঠবে এবারে, কমেন্ট করো কিছু, বলো বলো বলো।
মাতাশ্রী, মাতাশ্রী
ও দিদি এদিক তাকান।
হ্যাঁ কিছু বলবে? তোমার কি ফিলিংসটা বলো, ঠাকুরের অনুষ্ঠান এসে তোমার কেমন লাগছে?
এই।
আগামী দিন কি করবেন? আগামী দিন বলবেন, আজকে বলবেন না।
হবে কিছু হবে, হ্যাঁ এনজয় করছি।
হয়েছে?
তো তোমরা দেখতেই পেলে কতটা মজা করলাম, কোনটা বাদ দেবো কোনটা রাখবো বুঝতে পারছি না। দেন রাত্রে খাবার সেরে বাড়ি চলে আসলাম, আর বাড়ির আর লোক মেম্বাররা খাবে। তো দেখা হচ্ছে কালকে, খুব মজা করবো, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতন টাটা।